আজ আমরা দেখব বিভিন্ন শব্দ, ওয়ার্ডের এবং চিত্রের ওয়াটার ইমেজ বা ওয়াটার ইফেক্ট ও মিরর ইফেক্ট। বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় কিন্তু এ ধরনের একটা প্রশ্ন থাকে। তা প্রথমে আমরা দেখব মিরর ইফেক্ট। মিরর ইফেক্ট আয়নায় প্রতিবিম্ব, তো কোনো শব্দকে আয়নায় আমরা কিভাবে দেখতে পারি? আচ্ছা, আয়নায় সবসময় একটা জিনিস মনে রাখবেন, আয়না হচ্ছে লেফট রাইট হয়, রাইট লেফট হয়। আয়নার ইফেক্ট মানে প্রতিবিম্ব, যেটা যে মূল যে ছবি বা মূল যে সংখ্যা, এর আয়নায় যে প্রতিবিম্ব তৈরি হয় সেখানে হচ্ছে লেফট সাইড রাইট হয়ে যায়, রাইট সাইড লেফট হয়ে যায়। যেমন ধরুন একটা শব্দ ডি, আচ্ছা ডিকে যদি আমরা আয়নার সামনে ধরি বা আয়নার সামনে কী ধরনের প্রতিবিম্ব সৃষ্টি হবে, বলছি লেফট রাইট হবে আর রাইট লেফট হবে। তাহলে ডিটা হচ্ছে এই অংশটা এই পাশে চলে আসবে, এই অংশটা এই পাশে যাবে, তাহলে এটা হবে হচ্ছে এরকম হচ্ছে আয়নার প্রতিবিম্ব। আচ্ছা, যদি দুইটা শব্দ থাকে, তো দুইটা শব্দ থাকলে শব্দগুলোর মধ্যে স্থান পরিবর্তন হবে, লেফট রাইট হবে, রাইট লেফট হবে, আবার তাদের আকৃতিগতভাবেও স্থান পরিবর্তন হবে। যেমন ধরেন একটা শব্দ ডি কে, আচ্ছা তাহলে এই কেটা এই পাশে চলে আসবে, ডিটা ওই পাশে যাবে, অবস্থানগত পরিবর্তন করবে, আবার আকৃতিগত পরিবর্তন করবে। তাহলে এটা কি হবে, কেটা আগে আসবে কিন্তু উল্টা হয়ে যাবে। আচ্ছা, ডিটাও আগে আসবে, পরে চলে যাবে, কিন্তু ডিটারও কি হবে, প্রতিবিম্বটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এ হচ্ছে মিরর ইফেক্ট। আর ওয়াটার ইমেজ কি হবে? ওয়াটার ইফেক্ট, পানির বিষয়টা হচ্ছে আয়নার থেকে একটু ভিন্ন। তাহলে আয়নার ক্ষেত্রে হয় হচ্ছে বাম ডান আর ডান বাম পাশে যায়, কিন্তু ওয়াটার ইমেজের ক্ষেত্রে আপ ডাউনের মতো পরিবর্তন হবে, উপরের অংশ নিচে আসবে, নিচের অংশ উপরে যাবে। যেমন ধরেন একটা শব্দ লিখলাম এম, আচ্ছা তাহলে এটা হচ্ছে ওয়াটার ইমেজ বা পানিতে প্রতিবিম্ব কী হবে, এই উপরের অংশ নিচে চলে আসবে, নিচের অংশ উপরে চলে যাবে। তাহলে উঁচু যদি নিচে আসে তাহলে এটা কী হবে, এমটা এরকম হবে অনেকটা। দেখেন এর নিচের অংশ উপরে চলে গেছে আর উপরের অংশটা নিচে চলে আসছে। ওয়াটার ইমেজে কিন্তু সংখ্যাগত ডান পার্শ্ব পরিবর্তন হবে না। যেমন আর একটা শব্দ যদি আমরা দেখি এম এল, আচ্ছা এখানে অবস্থান কিন্তু ঠিকই থাকবে, কিন্তু আপ ডাউন বা আপ সাইড আর হচ্ছে ডাউন সাইডে পরিবর্তন হবে। তাহলে এটা হবে এরকম, এলটার এই উপরের অংশ নিচে চলে আসবে, এরকম পরিবর্তন হবে। উপরে যদি একটা এখানে ফোঁটা থাকতো তাহলে ফোঁটাটা চলে আসবে কোথায়, নিচে।